আসসালামু আলাইকুম, আমরা Al-Jumira Hospital থেকে Dr. Jannatul Fardous বলছিলাম। আর এই ছোট্ট বাবুটা আজকে হয়েছে আল্লাহর রহমতে। বাবুটা হচ্ছে ছেলে বাবু, 3 কেজি ওজন বাবুর। বাবুর মা এবং বাবা আসলে দুজনেই অনেক ধৈর্যশীল। কালকে ওনাদের ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আসলে অনেক স্ট্রাগল করে উনি নর্মাল ডেলিভারিতে আমার কাছে এসেছিল। আর উনি আমার পুরাতন পেশেন্ট, সেই শুরু থেকে আমাকে দেখাচ্ছিল। আসলে বাচ্চার মার হাইট টাইট সব কিছু খুব ভালো, সব দিক থেকে আসলে ওনার জন্য নর্মাল ডেলিভারি পারফেক্ট। আর বাচ্চা ভালো থাকলে আসলে অবশ্যই নর্মাল ডেলিভারির দিকে যাওয়া উচিত। এখনকার জেনারেশনে যারা আছে সবাই কিন্তু কিন্তু বুঝতে পারে। ভাইয়া আসলে কিছু বলতে চাচ্ছিল, বলেন ভাইয়া, আপনার অভিজ্ঞতা বলেন।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি তো ফুল টাইম আমাদের সাথে ছিলেন।
জি, জি। আসলে আমি হ্যাঁ, গতকালকের ঘটনার জন্য আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এরকমটা করা উচিত হয় নাই। হ্যাঁ, তবে তারপরেও আসলে সবার পরিবারেই থাকে যে যারা একটু বেশি কনসার্ন ফিল করে। তো সেজন্য ওই দৃষ্টিকোণ থেকেও আমি বলতে পারি যে আসলে তারপরেও আমার কালকের ঘটনাটা ঘটা উচিত হয়নি। আর আমরা <clears throat> এই বিগত 6 মাস যাবৎ আপার তত্ত্বাবধানে ছিলাম, আপা আমাদেরকে আশ্বস্ত করছে এবং সেই সুবাদেই আমরা চেষ্টা করে গেছি লাস্ট দিন পর্যন্ত, লাস্ট মুহূর্ত পর্যন্ত, এবং আমরা নিরাশ হই নাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমার ছেলে এবং ছেলে বাবুর মা সুস্থ আছে। আপনারা দোয়া করবেন ওদের জন্য। এবং আমি মনে করি যে সবারই উচিত নর্মাল ডেলিভারি ট্রাই করা, দেন যদি কোনো সমস্যা হয় দেন সিজারের দিকে যাওয়ার জন্য, আদারওয়াইজ সিজার করা না করাই বেটার। Thank you.
সেটাই। আর আসলে ফ্যামিলির লোকজন বেশি আসলে যে সমস্যা হয় এটা তো বুঝতে পারছেন। এই জন্য দেশের বাইরে কিন্তু না না না, ঠিক আছে, কিন্তু কি ওই যে বুঝতে পারছি, কিন্তু আমাদের এই দেশের বাইরে যে নর্মাল ডেলিভারি বেশি হয় এর পিছনে এটাও একটা রিজন যে ফ্যামিলির পার্সন নাই।
হ্যাঁ, না আসলে হয়েছে কি, মানে জানানো হয়েছে এটা, মানে আমি জানাইছি, এখন ওনারা আগ্রহ করে আসছে, আমি ঠিকানা জানতে চাইছি, ঠিকানা বলে দিছি। হ্যাঁ, হেলদি হয় বাচ্চাটা, হেলদি হয়।
হ্যাঁ, ফ্যামিলির পার্সন নাই, হাজব্যান্ড ওয়াইফ থাকে, তাদের কিন্তু এত এত মতামতের কিছু নাই।
হুম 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 হুম। হ্যাসেল পোহাইতে হয় না, হ্যাঁ।
হ্যাঁ, তো যেটা ভালো হবে সেটা তো নর্মাল ডেলিভারি হবে, আর খারাপ যদি হওয়ার থাকে এইটা ভাই আমার আপনার হাতে না, এটা হচ্ছে আল্লাহর হাতে, জন্ম মৃত্যু আল্লাহর হাতে।
হুম হুম হুম। এটা হ্যাঁ, কারো হাতে না, এটা উপরওয়ালার হাতে, হ্যাঁ, গড।
তাহলে আবার মানে নর্মাল ডেলিভারি কিন্তু রিস্ক ফ্রি, নর্মাল ডেলিভারিতে বাচ্চা বেশি ভালো থাকে।
হুম হুম হুম।
কাজে এটা নিয়ে মানুষ বাংলাদেশে অকারণে একটা আতঙ্ক, এত অত অকারণে ভয় পায়।
জি জি, হ্যাঁ সেটাই। আতঙ্ক ফিল করে, হ্যাঁ।
তো যাই হোক, আমাদের এখানে একটার পর একটা নর্মাল ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা তো দেখতেছেন, সব জানেনই।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফিউচারেও যদি আসার প্রয়োজন পড়ে ইনশাআল্লাহ আপনার কাছেই।
সেটাই, ইনশাল্লাহ। হ্যাঁ, 2 বছর পরে আবার বাবু নিয়ে ফেলবেন, তাহলে সহজ হয়ে যাবে।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ভালো।